অনেক অনেক শুভেচ্ছা। আমার লাইভে যারা যারা জয়েন হবে তাদেরকে একটা কথাই বলতে চাই, প্রমোশন করি আমি তো, তোমরা আমার লং ভিডিও শর্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করে এসো সুন্দর সুন্দর, যার কমেন্ট ভালো লাগবে আমি তার ভিডিওর লিঙ্ক দিয়ে প্রমোশন করে দিয়ে আসবো আমার চ্যানেলে। ওকে, লাইভে আসলাম অনেকদিন পর, তোমরা একটা জয়েন করো ফটাফট। আর আসো কেমন একটু কমেন্টের মাধ্যমে জানিও। ওকে, গরম খুব পড়েছে, ফ্যান ট্যান চালালাম না, কারণ তোমাদের সাথে শোনা যাবে না সাউন্ডটা ঠিকঠাক করে। করে অবশ্যই জানিও। তোমরা কি সাবস্ক্রাইব করছো? সাবস্ক্রাইব সবাই কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে এসেছো, মানে আমি এসেছি, তোমরা আমার লাইভে এসেছো, কেমন আছো বলো? সবাইকে শুভ সকাল। हाँ यूं तो अकेला भी अक्सर। আমি welcome welcome. তোমরা কেমন আছো বন্ধুরা? লাইভে আসার জন্য অনেক অনেক welcome. Sagar Ghosh বাঙালির তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। সকাল সকাল ওম নমঃ শিবায়। কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম, এবার থেকে লাইভে আসার চেষ্টা করবো যতটা পারি, ঠিক আছে? আর বলো তোমরা কেমন আছো? আর যে বন্ধু আমার লাইভটা দেখছো সে যদি আমাকে সাবস্ক্রাইব করে থেকো অন্তত একটা কমেন্ট করো, ওকে? সবাইকে জয় শ্রীরাম। লাইভ আসার জন্য খুব ভালো লাগলো। কেমন আছো? কেমন আছো? ভালো? আব্দুল লস্কর ভাই, আমি খুব ভালো আছি। কিলার বয় 200 কে কেমন আছেন? আমি ভালো আছি। আর একবার তোমরা কমেন্ট করো, যারা যারা নতুন আসবে সবাইকে ব্লু দেওয়া হবে আর পিন করা হবে 5 মিনিট অন্তর অন্তর, ওকে? তোমাদেরকে ব্লু দেওয়া হচ্ছে। আব্দুল লস্কর ভাই, আপনি আরেকবার কমেন্ট করুন, আপনার কমেন্টটা আমি পিন করেছি, দেখুন।
একটু কমেন্ট করো আমাকে তোমরা সবাই, কেমন আছো সবাই জানো। আব্দুল লস্কর ভাই একটু কমেন্ট করো, পিন করে দিয়েছি। আর 5 মিনিট অন্তর অন্তর সবাইকে পিন করা হবে। আর কিলার 200কে তোমাকে আমি ব্লু দিলাম, আব্দুল লস্কর ভাইকেও ব্লু দিলাম। তোমরা আবার কমেন্ট করো, আরেকবার কমেন্ট করো, ওকে? আর বলো কেমন আছো? অনেকদিন পর লাইভে চলে আসলাম তোমাদের মাঝে গল্প করতে। Like done. MD রবি কেমন আছো বলো? তোমাকে এমডি রবি তুমি ফার্স্ট টাইম নাকি একটু কমেন্ট করে জানাবে ভাই। আর ভাই না দাদা জানি না, সম্পর্কে বন্ধু বলে ডান করলাম। আমি একটু বন্ধুভাবে কথা বলতে ভালোবাসি। তো এমডি রবি তুমি ফার্স্ট টাইম এসেছো, তা আমি তোমাকে ব্লু দিলাম, ওকে? আর আমার সাথে জুড়ে থাকো। তোমাদেরকে আমি কি বলা হয়, সবাইকে সবার কমেন্ট আমি পিন করবো, ওকে? তোমরা ভোট দিয়ে পাশে থাকো, আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে এসো, যার কমেন্ট ভালো লাগবে, যে সুন্দর কমেন্ট করবে সবার কমেন্ট আমি শেয়ার করব। এই যে এমডি রবি ভাই ভালো আছি, তোমাকে ব্লু দেওয়া হয়েছে, ওকে? যারা যারা নতুন আসবে সবাইকে ব্লু দেওয়া হবে এবং সবাই সবার পাশে থেকো, ওকে? ভিডিওটা লাইক করে দিয়ে পাশে থেকো। আর একটাই রিকোয়েস্ট, এমডি রবি তুমি কি আমার চ্যানেলে বা লাইভে ফার্স্ট টাইম এসেছো একটু বলবে। আর কোথা থেকে লাইভটা দেখছো এটাও জানাবে, যে তুমি কি শর্ট ফিড থেকে দেখছো, ঠিক আছে, না ভার্টিক্যাল ফিড থেকে, মানে শর্ট ফিড থেকে ভিডিও দেখতে দেখতে এসেছো নাকি সাবস্ক্রাইব করেছিলে, সঠিকটা বলবে, অসুবিধা নেই। আর বলো তুমি কোথা থেকে দেখছো ভাই? এমডি রবি ভাই তুমি কেমন আছো আর কোথা থেকে দেখছো একটু বলো।
তৈরি করে দিয়ে যান। খাঁটি ছোলার ছাতু আপনার চোখের সামনেই পিষে দেওয়া হবে। আসুন আমাদের এই ছাতু
বলো বলো বন্ধু তুমি কেমন আছো? এমডি রবি ভাই আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় একটু বলো তো। ভিডিও সত্যি কথা বলবো, দেখো মনের কথা বলি, দুঃখ করে তো লাভ নেই, তোমরাই আমার সব, আর তোমাদের কারণেই আমি সাগর। দেখো ভিডিওতে যদি দর্শক না আসে, ভিউজ যদি না আসে, তাহলে কি মন ভালো লাগে, তাই না? তো এই কারণে আমি একটা হিন্দি চ্যানেল খুলেছি যার নাম Sagar Ghosh শর্টস। ওইতে আমি হিন্দি গানে আমি লিপসিং করি, মানে ভিডিও বানাই। তো বেশ ভালোই ভিউজ আসে, 1,42,000 একটা এসেছে, একটা 51,000 এসেছে, বা রানিং অ্যাভারেজ 2-4-5 হাজার চলতেই আছে।
তো আমি বাঙালি মানুষ, বাংলাভাষী মানুষ, তো আমার তো একটু ইচ্ছা হবে যে আমি বাংলায় আগে সফলতা পাই। তো বাংলায় আমি ভিডিও বানাবো, তোমরা সাপোর্ট করো, ওকে? শর্ট ভিডিওতে কমেন্ট করো, তবে তো ভালো লাগবে নাকি, যে হ্যাঁ দর্শক আছে, তবে কমেন্ট করতে ভিডিও বানাতে ভালো লাগবে। তোমরা কমেন্ট করবে, দেখবে তোমাদের চ্যানেলের লিঙ্ক আমি শেয়ার করে দেবো আমার ভিডিও চ্যানেলে। আমার চ্যানেলে ভিডিওতে প্রমোশন বলে সেই ভিডিওতে তোমাদের ভিডিও লিঙ্কটা শেয়ার করে দেবো, ওকে? যারা ফার্স্ট টাইম আসবে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আর ফেসবুক পেজ ফলো করে নিও। আর নিচে ভোট দেওয়ার অপশান আছে, তোমরা ভোট দিয়ে পাশে থেকো যে হ্যাঁ তোমরা সাবস্ক্রাইব করেছো কি না। হ্যালো হ্যালো হ্যালো, কেমন আছো? একটা মানে এসেছিল, ওই কারণে সিগন্যালটা ঘুরছিল। ভাই আমি সবাইকে সাবস্ক্রাইব করতে ভালোবাসি, আপনাকে সাপোর্ট করে দিলাম, অনেক ধন্যবাদ। আর তোমার কমেন্টটা আমি পিন করছি, রিপ্লেস পিন। দেখো তোমার কমেন্টটা পিন করে দিয়েছি, ওকে? এইভাবে পাশে দেখো Sagar Ghosh Bangali চ্যানেলের পাশে, ওকে? কি নাম? নতুন একজন ভাই কি জয়েন হয়েছে, প্রসাদি সামাল সাসমাল। हाय भाई, हेलो भाई, कैसे हो? शायद ये मेरा बंगाली चैनल है, इसलिए हम बंगाली में बात करते हैं। अगर आप हिंदुस्तानी व बिहारी व हिंदी भाषा बोलने वाले हो तो आप जाकर मेरे हिंदी वाले चैनल को सब्सक्राइब ज़रूर करिएगा, जिसका नेम है Sagar Ghosh shorts, okay? अगर आपको बंगाली आता है तो आप कमेंट में येस या नो कमेंट करके बताओ, ओके? आपको बंगाली आती है कि नहीं, थोड़ा कमेंट करके बताओ। তো বাঙালি বন্ধুরা বলো, অনেকদিন পর লাইভে আসলাম, সবাই কেমন আছো? যারাই আসবে লাইভটা জয়েন করে পাশে থাকবে, ওকে? ভিডিও বানাতে ভালোবাসি, চলে আসি তোমাদের মাঝে গল্প করতে। তোমরা কেমন আছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। গল্প করতে ভালোবাসি, তাই তোমাদের মাঝে চলে আসলাম, ওকে? আমি সাগর, আমার চ্যানেলের নাম Sagar Ghosh বাঙালির তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি বাংলাদেশ থেকে দেখছি ভাই। ও, আমিও বাংলাদেশি। এক টাইম আমি বাংলাদেশে বসবাস করতাম, এখন আমি ইন্ডিয়াতে বা ভারতে বসবাস করছি, ওকে?
কোথায় থাকো তুমি? কোথায় থাকো বাংলাদেশে বলো তো? এমডি কি নাম? রব্বি। তুমি কোথায় থাকো বাংলাদেশে? আমি কিন্তু মাদারীপুরে ছিলাম, মাদারীপুরের ছেলে আমি। ওকে, এখন বসবাস হয়তো কলকাতা ব্যারাকপুরে হচ্ছে। ময়মনসিংহ জেলা। বলো বন্ধু, তুমি কি ইউটিউবে ভিডিও বানাও? রবি ভাই, রব্বি এরম লেখা আছে, তোমার নাম কি রব্বি না রবি? একটু কমেন্টের মধ্যে আমি জানাও, আমি একটু ডাউট লাগছে, তাহলে বুঝতে সুবিধা হবে। বলো বলো, সবাইকে শুভ সকাল আমার তরফ থেকে। তোমরা কেমন আছো বন্ধুরা একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর Sagar Ghosh বাঙালির চ্যানেলটির পাশে থেকো, ছোট ভাইটার পাশে থেকো, ছোট দাদার পাশে থেকো, বলে ভাই দাদা যা বলো তোমরা, বন্ধু বলো, পাশে থেকো। আর গিয়ে অন্তত একটা ভিডিও দেখে এসো আমার চ্যানেলে, short video, long video, community post দেখে আসবে, কেমন লাগে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। ওকে, এভাবেই চলে আসি তোমাদের মাঝে গল্প করতে। দেখো ফ্যানটাও চালায়নি, কারণ সাউন্ড হবে তোমাদের শুনতে অসুবিধা হবে আমার ভয়েস। আরেকটা কথা বলছি, এই যে সাউন্ড আমার শুনতে পাচ্ছ ক্লিয়ারভাবে একটু বলো তো? আর ভিডিও কোয়ালিটি কি ঠিক আছে না ঠিক নেই একটু জানাবে। ওকে, জানাও তো আমার ভিডিও কোয়ালিটি কি ঠিক আসছে? যারাই এসো লাইভে, নিচে একটা ভোট দিয়ে অবশ্যই জানাবে তুমি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলে? যদি করে থাকো ভোট দিও, না করে থাকলেও ভোট দেবে, পাশে অন্তত থাকবে, এটাই জাস্ট রিকোয়েস্ট। কোথা থেকে দেখছো রবি ভাই? তুমি কি লাইভে আছো? থাকলে কমেন্ট করো। আর যারাই লাইভে আছো তারা একটু কমেন্ট করবে, কমেন্ট করলেই ব্লু দেওয়া হবে। ওকে, খুব গরম। তোমরা কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছি দুজন দেখছে, দু চারজন তোমরা দেখছো, তো অবশ্যই কমেন্ট করো, চট জলদি কমেন্ট করো। যারাই কমেন্ট করবে তাদের কমেন্ট আমি পিন করে দেবো। এমডি রবি বন্ধু, তুমি আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসো। অবশ্যই যাবো বন্ধু, এখন আমি লাইভ করছি তো, লাইভটা থেকে যখন আমার শেষ হবে লাইভটা অবশ্যই যাবো। কিন্তু একটা রিকোয়েস্ট আমার, তুমি এই আমার ভিডিওটা অন্য কারো কাছে শেয়ার করে দাও, ওকে? আর একটা বন্ধু দেখতে পাবে, ওকে? হতে পারে তোমার মাধ্যমে আমার একটা হেল্প হবে, উপকার হবে। বলো তোমরা সবাই না একটা কথা বলি, ভিডিওতে কমেন্ট করবে আমার অবশ্যই। লাইভটা শেষ হওয়ার পরে তোমাদের ভিডিও আমার মানে আমার শর্ট ভিডিও হোক, লং হোক, কমিউনিটি পোস্ট হোক, কমেন্ট করার যেখানে অপশান আছে তোমরা কমেন্ট অবশ্যই করো, সুন্দর সুন্দর ভালো ভালো কমেন্ট করো, তাতে তোমাদের সুবিধা, আমারও উপকার হবে যে হ্যাঁ এই বন্ধুটা আমাকে সাবস্ক্রাইব করেছে বা কমেন্ট করেছে, যাই এর চ্যানেলটা একটু ঘুরে আসি, ওকে, তাই না? বুঝতে পেরেছো কি বলেছি? লাইভ করার সময় তো যাওয়া যায় না, তুমি কমেন্ট করো। আমার তো একটা ফোন থেকে আমি ভিডিও দেখছি, মানে একটা ফোন থেকে ভিডিও বানাই, অনেক সময় কিছু কথা বলা মিস্টেক হয়ে যায়, একটু ম্যানেজ করে নিও, ওকে? মানে কথার বক্তব্য এটা, অনেকে যাদের দুটো ফোন থাকে, একটা ফোন থেকে ইউটিউব চলছে আর নিজের চ্যানেলটা আর একটা ফোনে দেখে দেখে কমেন্টে রিপ্লাই দিচ্ছে, এরকম হয় না দুটো ফোন থাকলে? তো আমি একটা ফোন থেকেই করছি, তোমরা কমেন্ট অবশ্যই করবে, দু তিনটে চারটে ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে, ওকে? কমেন্ট করবে, কমেন্ট করলে ভালো লাগে। লাইভটা শেষ হলে তোমাদের চ্যানেল মানে আমার চ্যানেলে গিয়ে দেখবো যারা যারা কমেন্ট করেছে, সুন্দর সুন্দর কমেন্ট, তার কমেন্টটা আমি ভিডিও বানিয়ে প্রমোশন করে দেবো আমার চ্যানেলে, তোমরা সেটা দেখে আসবে। তোমরা যেখানে যারা সুন্দর কমেন্ট করবে তার ভিডিও আমি প্রমোশন করব, এটা আমার কথা বা বাধা যা বলো, ওকে? হয়তো আমাকে কারো মনে নেই, আমি যে ছিলাম এই গ্রামেতেই। তারপর বলো সবাই আছো কেমন? আর সকালের কি সেবা মানে খাওয়া দাওয়া কি হয়েছে নাকি?
খাওয়া দাওয়া হয়েছে নাকি একটু কমেন্টের মাধ্যমে জানিও। যারা এই ভিডিওটা দেখছো একটা লাইক করে পাশে থেকো, অপরকে শেয়ার করে পাশে থেকো। বন্ধু বাংলাদেশ আসবে? অবশ্যই আসবো, আমার জন্মস্থান এবং আমার খুব প্রিয় জায়গা বাংলাদেশ। যেন আমাদের ভারতে বা ইন্ডিয়াতে দীঘা আর বাংলাদেশে কক্সবাজার ফেমাস। আমার হেভি স্বপ্ন কক্সবাজার যেতে যদি পারি, আমি তো নিজেকে কি বলা হয় গুড লাক, খুব আনন্দ পাবো, খুশি হব। রবি ভাই তুমি লাইক করে পাশে থেকো। আর তোমার নাম কি রবি নাকি একটু কমেন্টের মাধ্যমে জানাও। হ্যাঁ আমার নাম রবি না রব্বি, তা যেরকম লেখা আছে সেখানে বললাম। ওকে বলো তারপর। আরে না না শুনতে পাচ্ছি আমি। কি হয়েছে বুঝতে পারলাম না। হয়েছে মানে? আর রবি ভাই শোনো, তোমাকে না একটা কথা বলার আছে। ওই আমি ভুলে গেলাম কথাটা বলতে। তুমি কি ধরনের ভিডিও বানাও, মানে কন্টেন্ট কি তোমার? হাসির ভিডিও নাকি সব রকমই ব্লগ ঠলগ ইত্যাদি? একটু মন খুলে বলো তো, শুনি তো তোমার ভিডিওটা কেমন, বলো তো রবি ভাই। আর যারাই লাইভে এসেছো অনেক অনেক welcome, ঠিক আছে? লাইভটা আমার নাম রাব্বি, আচ্ছা ঠিক আছে, তোমার নাম রাব্বি, তোমার লেখাটাও ঠিক আছে, আমার বুঝতে ভুল হয়েছিল। ওকে রাব্বি না রবি, এই কারণে। ঠিক আছে রাব্বি, তা তুমি বলো তো তুমি কী ধরনের ভিডিও বানাও? একটু জানাবে, ওকে? আমার সব ধরনের ভিডিও বানাই। আচ্ছা খুব ভালো কথা, খুব সুন্দর কথা। একটা মিনিট, একটা প্রশ্ন করছি তোমাদের মাধ্যমে। এখানে একটা পোল ক্রিয়েট করছি তোমাদের জন্য, তোমরা ভোট দিয়ে জানাও, ওকে?
বলো তো, আমি সব ধরনের, আপনি কোন ধরনের ভিডিও বানান? তো এমডি রবি, তোমার জন্য, মানে তোমাদের জন্য, সবার জন্য একটা পোল ক্রিয়েট করলাম। পোলটা যে আমি কথাটা জিজ্ঞেস করেছি, ভোট দিয়ে জানাও তো, দেখো তো তুমি কোনটা খেতে ভালোবাসো। আমি বলছি না, তুমি দেখলে বুঝতে পারবে। ওকে, এই দেখো নিচের দিকে দেখো একটা ভোট সিস্টেম করেছি, তুমি বলো তো কি খেতে ভালোবাসো, ভোট দিয়ে বলো। ওকে, আপনি কোন ধরনের ভিডিও বানান? আমি বাংলা গান, হিন্দি গান, বাংলা হিন্দি গানের ভিডিওতে আমি ভিডিও বানাই, হাসির ভিডিওতে ভিডিও বানাই, বাংলা হিন্দি দুটোই, এবং ব্লগ ভিডিও বানাই বাংলাতে, মিনি ব্লগ, মাঝে মাঝে লং ভিডিও চেষ্টা করি। ওকে, এবং যারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমার চ্যানেলে, তাদের চ্যানেলকে আমি প্রমোশন করি, এরকম ভিডিও বানাই। ওকে, প্রমোশন ছোট বড় সবসময় করা উচিত, প্রমোশন না করলে চলে না। যারা সাবস্ক্রাইবার তাদেরকে প্রমোশন করা উচিত, এটা আমার নিশ বা আমার নীতি। ওকে, বলো বলো বলো, তারপর কি খবর, হালচাল দেখি, তোমার কোন ফল প্রিয়? বাহ, আমার মতনই আম। এবছর খাওয়া দাওয়া হয়েছে? আম খাওয়া দাওয়া করেছো বন্ধুরা, বলো তো একটুখানি। রব্বি, এত পরিমাণে গরম। আর তোমার কি কোম্পানি ফোন গো বলো তো ভাই? রবি, শুনতে পাচ্ছ রবি? কি ফোন তোমার একটু বলো তো কমেন্টের মাধ্যমে। রবি ভাই, তুমি কি লাইভে আছো? একটু যদি থাকো একটু কমেন্টের মাধ্যমে জানিও। নতুন বন্ধুদেরকে বলছি লাইভে অনেক অনেক welcome. তোমরা কেমন আছো একটু অবশ্যই জানাবে। ওকে, চলো আজকের মতো সবাইকে বাই বাই, ওম নমঃ শিবায়। দেখা হচ্ছে পরের লাইভে।